নারায়ণপুর থেকে Namkhana bridge পেরিয়ে যাব ঈশ্বরীপুর। যাতায়াতের পথে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদেরকেও দেখাবো।
তারপরে জাহাজ, হ্যাঁ?
Namkhana গ্রাম এবং নারায়ণপুরকে সংযুক্ত করেছে এই সেতুটি। সেতুটির নিচ থেকে বয়ে গেছে hataniya-doyania নদী, আর এই নদী দিয়ে বাংলাদেশের সমস্ত পণ্যবাহী জাহাজ চলাচল করে। সেতুটি জনসাধারণের জন্য চালু হয়েছিল সাতই মার্চ দু হাজার উনিশ। এখন রয়েছি Namkhana গ্রামের মধ্যে। ধনী গরিব সব মানুষের বসবাস এখানে।
হেভি হয়েছে।
এখানকার মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ ও মাছ ধরা, সাথে পশুপালন। গ্রামটি সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একেবারে। সামনেই বর্ষাকাল আসছে, তাই মাঠগুলো চাষের জন্য রেডি করা হচ্ছে।
গোটা পৃথিবী যত ঘুরবি ততই অ্যাডভেঞ্চার।
এখানে সারি সারি নারকেল গাছের সৌন্দর্য দু হাজার বাইশ সালে কেরালা ভ্রমণের কথা মনে করিয়ে দিল। গ্রামটির উত্তর পাশে বয়ে গেছে hataniya-doyania নদী। এই নৌকা আমাদের নিয়ে যাবে ঈশ্বরীপুর গ্রামে। এই ছোট্ট নৌকাটি একমাত্র পারাপারের মাধ্যম।
উঠে পড়।
এখানে?
দেখ হাল করছি, ইয়ে করছি দেখ।
হ্যাঁ তুই করে যা।
এই হাতে টানা নৌকা করে গ্রামের সকল মানুষ পারাপার করে। আমার বন্ধু দেবু নিজে দাঁড় টানতে শুরু করলো।
কতবার এসেছিস? তারপরে জাহাজ। হ্যাঁ ওই তো দেখলাম bridge এর নিচে।
এইসব নদীতে যেমন মাছ আছে তেমন আছে ভয়ঙ্কর কুমিরও। গ্রামের গরু ছাগলকে খেয়ে ফেলে, কখনো কখনো মানুষকেও আক্রমণ করে।
কোথায় বন্যা হয়েছে রে? এই এখন।
একজন গ্রামবাসী নদীতে জাল ফেলে মাছ ধরার চেষ্টা করছে।
আরে এখানে তো শাঁখ ভর্তি। এগুলো কি কি বলে সেই কস্তুর? না না এইগুলো এইগুলো।
এখানে এসে দেখলাম বর্ষার মরশুমে নদী বাঁধ যাতে না ভেঙে যায় তাই বাঁধ মেরামতির কাজ চলছে। এইসব জাহাজগুলো সব বাংলাদেশের। বাংলাদেশ থেকে আসছে ভারতবর্ষের নদীপথ দিয়ে বিভিন্ন জায়গায় যাবে, সেখান থেকে পণ্য সামগ্রী বোঝাই করে নিয়ে আবার বাংলাদেশে ফিরে যাবে।
এই নৌকাতে সাত থেকে আটজন পারাপার করা যায়, কিন্তু মাঝির মুখে শুনলাম পনেরো থেকে সতেরো জন পারাপার করেও থাকে। শুনে তো আমি অবাক।
জোয়ার পড়ে গেছে না,
হুম, বোটগুলো ডুবে গেছে দেখতে পাচ্ছিস না? আসার সময় সেই শাঁখের মতো দেখাচ্ছিল সেই এগুলো কস্তুরিগুলো, ওদিকে মেঘ উঠেছে। দেবু ভাই ভাইরাল হয়ে গেল। পম্পা বলবে তুমি ওখানে দেখাশোনা কাজ দেখাশোনা করতে যাও না, ওখানে খেয়া পারাপার করতে যাও। মেঘ তত্তর করে উঠছে।
হঠাৎ আকাশ ঘিরে মেঘ জমেছে, ঝড়ের লক্ষণ দেখা দিল। তাই আমরা দেরি না করে বাড়ি ফেরার পথে রওনা দিলাম।
হ্যাঁ, আচ্ছা ওই কুমির ভাসতে ভাসতে একটা দুটো চলে আসে এদিকে, তাই তো?
মাঝি কাকার নৌকা চালানোর কৌশলটা এক্কেবারে অন্যরকম ছিল। আমি আগে কখনো দেখিনি পা দিয়ে নৌকা চালাতে।
স্রোতে জলে বেশি থাকতে বল।
মানে স্রোতহীনেতে থাকে না।
আমি দেখেছি ওই পাথর প্রতিমা থেকে যে সেই মনে আছে সেই শুভর
আমার শ্বশুর বাড়ির ওই সাইডটা,
তোর ওই যুধিষ্ঠির ঘাটের ওইখানেও থাকে।
হ্যাঁ প্রচুর। শ্বশুর বাড়িতে ওইখানটা থাকে না, ওখানে দেখা যায়, প্রায় দিন দেখা যায়। সেই সাইডটা, পেছন সাইডটা যে নদীটা, মানে সুশান্তদের শ্বশুর বাড়ি যেতে যে নদীটা বেরোয়, ওই নদীতে প্রচুর।
আচ্ছা না, সেই মনে পড়ে আমি তুই দেবু, এই দেবু বলি শুভ সব যাচ্ছিলাম নদীতে ভাই ভেসেছিল চরের সাইডে, ওই পাথরের নদী থেকে ওঠার পর থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইগুলো তো দেখা যায়, ওইগুলো তো দেখা যায়, ওগুলো তো স্রোত কম।
এখন প্রকৃতি চরমে,
প্রকৃতি ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ ধারণ করছে। পুরো ঝড়ের আগের মুহূর্ত, সব স্তব্ধ হয়ে গেছে, আর আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি নদী পেরিয়ে যাওয়ার।
আমাদের ওখানে ঝড় উঠেছে,
বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি শুরু হয় না, ঝড় উঠেছে, মানে স্রোত যাচ্ছে বাট তাদের দুলুনি টুলুনি একদম শান্ত হয়ে গেছে। মোহনায় মাছ দেয়।
হুম হুম, জাল পাতে।
কালকের কেচাল একটা শুনবি?
ঠিক আছে,
হ্যাঁ, ওগলা বাজারে এই যে এর যে কড়া চিংড়ি, মাঠের যে কড়া চিংড়ি, হ্যাঁ কিলো দুই আছে লোকটার কাছে, ঠিক আছে।
রেখে দিতে। হুম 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 হুম।
এবার আমি দাম করে।